বেদাতপন্থী আলেমরা থেমে নেই, তারা বিভিন্ন জাল হাদিস রচনা করে কবর পূজার পক্ষে দলিল দিয়ে থাকেন। আপনারা জানেন, যত শিরক বেদাতের মূল্য আছে আলেম সমাজ, তথাকথিত পদভ্রষ্ট আলেম, তার এই যত শিরক বেদাতের হোতা। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ কুল আলহামদুলিল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। যে তুমি তাদেরকে জিজ্ঞেস করো আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে অবশ্যই আল্লাহ করেছে। কিন্তু ওদের ওদের অধিকাংশ এর অর্থ বুঝে না। এরা সবাই তৌহিদবাদী, মুখে বলে আমরা তৌহিদি মুসলমান, কিন্তু এরা সবাই কবর পূজারী, মাশায়েখ পূজারী, আকাবের পূজারী, পীর পূজারী। কেন? কোরআন সুন্নাহ দেখতে পাও তোমরা? কোরআন সুন্নাহ দেখে আমল করো।